কি করো কামরুল এটা?
সালাম আলাইকুম বস।
ওয়ালাইকুম আসসালাম।
বস, মানে এত চমৎকার ফুল রাস্তার পাশে মানে ফুটে আছে, মনে হচ্ছে যে ও ডাকছে আর বলছে আমাকে উপভোগ করো।
আসলে
কিন্তু আসলে আমি জানি না এই ফুলটার নাম কি, আপনাকে যদি একটু বিস্তারিত কাইন্ডলি বলতেন।
এটা ক্রিনাম অ্যামাবাইল এর বোটানিক্যাল নাম। এছাড়া এটাকে জায়ান্ট স্পাইডার লিলি বলা হয়। আরেকটা নাম আছে, অনেকে বলে থাকে বিজয়া সুখদর্শন। যাই হোক, এই ফুলের সৌন্দর্য এবং এর যে সুবাস যে কোনো মানুষকে আকৃষ্ট করে। এই উদ্ভিদটা আমি অনেক আগে রোপণ করেছিলাম এখানে বাসার সামনে। তো এটাতে বেশ কয়েক বছর যাবৎ ফুল দিচ্ছে। এর যে বিশাল আকৃতির পাতা দেখো, এর পাতার আকার আকৃতি যেহেতু বেশি, এরও একটা অ্যাডভান্টেজ আছে। কারণ পাতার আকার আকৃতি যত বড় হবে, স্টোমাটা বেশি থাকবে, অক্সিজেনের পরিমাণ বেশি হবে, বেশি অক্সিজেন প্রডিউস করবে, অর্থাৎ পাতার মধ্যে রান্নাঘরের পরিমাণ বেশি, যার জন্য এই উদ্ভিদ বেশি পরিমাণ অক্সিজেন প্রডিউস করে। অক্সিজেনের সাথে সাথে এই ফুলটা যখন সকালবেলায় এবং সন্ধ্যা সময় এই ফুলের পাশে যেয়ে দাঁড়াবে, এর সুগন্ধ সত্যি অপূর্ব এবং এটার সৌন্দর্যের সাথে তুলনা হয় না, এত চমৎকার সুগন্ধিযুক্ত একটা ফুল। এর বাল্ব পিষে বিশেষ করে চর্মরোগের জন্য ঔষধ হিসাবে ব্যবহার করা হয়। তবে এটা এখনও কোনো জার্নালে স্বীকৃত নয়। যদি এটাকে কেউ চর্মরোগের ঔষধ হিসাবে ব্যবহার করতে চান, তাহলে অবশ্যই একজন হেলথ কেয়ার প্রফেশনালের সাথে যোগাযোগ করে এটা করতে হবে। তবে যাই হোক, এই উদ্ভিদের বাল্ব নিয়ে যদি রোপণ করে দেন, তাহলেই আরেকটা নতুন উদ্ভিদের জন্ম হবে এবং অল্প দিনের মধ্যেই বড় হবে। বড় হয়ে আপনার এটাতে ফুল ফুটবে। ফুলগুলি তো কীরকম সৌন্দর্যমণ্ডিত আপনারা বুঝতেই পারছেন। চাইলে আপনার বাড়ির আঙিনায় এক দুইটা এই জায়ান্ট স্পাইডার লিলি রাখতে পারেন, বেশ চমৎকার।
বস, অ্যাকচুয়ালি এর গুণাগুণের থেকে আমার ধারণা ফুলের সৌন্দর্যটাই অসাধারণ, অপূর্ব।
একটা ফুলের সৌন্দর্য এইটাও একটা গুণ। শুধু তাই না, আমি কথা বলছি যখন, এই যে এখন চমৎকার একটা ফ্লেভার নাকে লাগছে। শুধু তাই না, এর কোনো গুণাগুণ নেই, ধরে নাও মেডিসিনাল কোনো ভ্যালু নেই, কিন্তু এর পাতার আকৃতি যে বিশাল আকার একটা পাতা, আমি আগেই বলেছি এর মধ্যে প্রচুর পরিমাণে স্টোমাটা আছে। পাতার আকৃতি বড়, স্টোমাটার পরিমাণ বেশি, I mean রান্নাঘরের পরিমাণ বেশি, সালোক সংশ্লেষণ বেশি করে করবে এবং বেশি পরিমাণ অক্সিজেন সরবরাহ করবে, যেটা তোমার জন্য, আমার জন্য, তোমার প্রতিবেশীর জন্য, আমার প্রতিবেশীর জন্য, সকলের জন্য মঙ্গলজনক।
এক কথায় পরিবেশের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ, এর থেকেও অবশ্যই পরিবেশের জন্য গুরুত্বপূর্ণ যেহেতু ভূমিকা পালন করে, এই কারণে এই গাছ রোপণ করা উচিত।
গুরুত্বপূর্ণ একটি উদ্ভিদ।
তবে এই ফুলের সৌন্দর্য ভাষায় প্রকাশ করার মতো না, অসাধারণ, অসাধারণ।
সৌন্দর্য তো পাগল করা,
মনে হচ্ছে ও রাস্তা থেকে কাউকে ডাকছে, বলছে আমাকে উপভোগ করো, আমাকে দেখো।
ধন্যবাদ।
ধন্যবাদ।